আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখানে 200 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
সিকুয়েন্স দিয়ে শুরু ফার্স্ট।
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 42,
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সেম প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের শপে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর এগুলা কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, ওয়াও খুবই নাইস, উপরে প্রিন্টটা খুবই সুন্দর কিন্তু এইটার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন থাকবে। এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ। এগুলোরও কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে। 42 না 44 ভাইয়া?
42,
42, ওকে। লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5 থেকে 7টা কালার রয়েছে। তোমাদের যার যেই কালার লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, মেশিন দিয়ে বসানো রয়েছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এগুলোরও কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, একদমই রাফ ইউজ করতে পারবে কিন্তু এগুলো তোমরা, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লাখনোর আপডেট ভার্সনটা। এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। এবার এই যে এখানে খুব সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এগুলোরও কাপড় থাকবে একদম কটনের মধ্যে। এগুলোর বডি থাকছে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা কালার পাবে, একটা থাকছে সিভিট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। কয়টা কালার ভাই এটা?
10 টাকা।
10টা কালার, ওকে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, পেস্ট কালার। এটার কিন্তু ডিজাইন আবার চেঞ্জ আছে, নেকের পশনের কাজটা কিন্তু চেঞ্জ পাচ্ছ এটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই যে মানে বেস কালার থাকছে হোয়াইট আর উপরে প্রিন্টটা যা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদমই নতুন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে কটনের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে রয়েছে। স্লিপটা দেখিয়ে দিই, এটা স্লিপে কিন্তু লেস ওয়ার্ক আছে, যে ম্যাচিং করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
এগুলোরও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। একদমই লুটপাট অফারে কিন্তু এগুলো দিয়ে দিচ্ছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, যার কারণে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি আর মানে 100-200 পিস নিলেও কিন্তু ভাইরা দিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা কালার পাবে। একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার, নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর, হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কুর্তি কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার পাচ্ছে, এখানে ভি শেপ করা থাকবে, বাটন ওয়ার্ক করা থাকছে। এগুলো কিন্তু শো বাটন। এগুলোর মধ্যেও কালার রয়েছে 5 থেকে 6টা, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে প্যারট কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা লাগবে ঝটপট কিন্তু অর্ডার করে নিয়ে নিতে হবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, তো তোমরা যারা আগে নক করবে তারা কিন্তু কালারগুলো পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কুর্তির মধ্যে পাচ্ছ। এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ। এটার উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে আড়ং প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট কালারের মধ্যে পাচ্ছ। এটা সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকবে, আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। চাইলে 30 বডির আপুরা নিয়েও কিন্তু একটু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখিয়ে দিব। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, উপরে প্রিন্টটা জাস্ট মানে প্রিন্টের কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ কার্টের মধ্যে রয়েছে, মানে ব্যাক সাইড একটু লং থাকবে, সামনের ফ্রন্টটা শর্ট। এটাও কিন্তু ওপেন শার্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার কি একটাই কালার ভাইয়া?
কালার আছে।
কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে কটনের মধ্যে, উপরে প্রিন্ট সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, সেম ডিজাইন। নেক্সট একটা থাকছে, এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, একটু লং এর মধ্যে থাকছে এগুলা। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, বাট উপরে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এইটার। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।